Sohag Vai.
Hey guys, কী অবস্থা সবার? নতুন করে চলে আসলাম আবার। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন আইডি কালেকশন ভিডিও নিয়ে চলে আসলাম। এই অ্যাকাউন্টটিতে রয়েছে এ কে ম্যাক্স এবং এক্স এম এইট ছয় লেভেল, সাথে থাকছে মারাত্মক লেভেলের কিছু ওল্ড কালেকশন। তো এই অ্যাকাউন্টের দাম কত এবং কীভাবে তোমরা আমাদের কাছ থেকে অ্যাকাউন্টটি নিবে সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। অ্যাকাউন্টটিতে কিন্তু অলরেডি ছয় ইয়ার যে টাইটেল ব্যানার ওইটা কিন্তু আছে, ঠিক আছে। অলরেডি এটা সাত ইয়ারের একটা অ্যাকাউন্ট। সো ওল্ড অ্যাকাউন্ট, যারা ওল্ড অ্যাকাউন্ট পছন্দ করো তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট আইডি। এটি জিমেইল অ্যাকাউন্ট এবং বাইন্ড করা আছে, আর জিমেইল অ্যাকাউন্ট মানে নাইনটি ফাইভ পার্সেন্ট সেফ। আর এই অ্যাকাউন্টটির দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই অ্যাকাউন্টের দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে অ্যাকাউন্টটি নিতে পারবা। অ্যাকাউন্টটি যেভাবে নিবা, চাইলে তোমরা সরাসরি দেখা করে নিতে পারো। অবশ্যই আমাদের লোকেশনে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল। টাঙ্গাইল এসে কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি অ্যাকাউন্টটি দেখা করে নিতে পারবা। অ্যাকাউন্টটিতে মারাত্মক লেভেলের ওল্ড ওল্ড কালেকশন আছে, তা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবা। এবং যারা রানিং বাই সেল করো তারা কিন্তু চাইলে আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে থাকা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুকের নাম দেওয়া আছে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক মোড়ে ওইখানে গেলে দেখতে পারবো আমাদের অফিসিয়াল ফেসবুক আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সেইখান থেকে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছে আইডি বাই এবং সেল করতে পারবা। যে কোনো বাজেটের আইডি চাইলে সরাসরি আমাদের কাছে দেখা করে তারপরে আইডি ক্রয় বিক্রয় করতে পারবা, ঠিক আছে। হয়তো তোমাদের দাম একটু বেশি মনে হইতাছে অ্যাকাউন্টের, আসলে ওল্ড অ্যাকাউন্ট কেনা পছন্দ করে যারা ওল্ড প্লেয়ার আছে শুধু তারাই জানে যে ওল্ড অ্যাকাউন্টের মর্যাদা বা মান কতটুক। আর অ্যাকাউন্টটিতে একটা গান ম্যাক্স এবং একটা কিন্তু ছয় লেভেলে আছে, প্রায় দুইটা গান ম্যাক্সে কিন্তু আছে। সাধারণত দুইটা এরকম একটা আইডি সাড়ে চার থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে পাওয়া যায়। তো এটা ওল্ড অ্যাকাউন্টের কারণে অ্যাকাউন্টের কিন্তু দাম একটু বেড়ে গেছে। যাই হোক, তোমাদেরকে অ্যাকাউন্ট নিতে হলে ছয় হাজার পাঁচশো টাকা দিতে হবে। তোমরা যেভাবে নিতে চাও নিতে পারবে, অনলাইনে অথবা ফেস টু ফেস দেখা করে, যে কোনো অপশনই কিন্তু আমাদের জন্য তোমাদের জন্য চালু আছে। তোমরা কালেকশন দেখে বুঝতে পারতেছো এটা কিন্তু সম্পূর্ণ একটা ওল্ড আইডি। তো তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো তারাই শুধু এই অ্যাকাউন্টের মানেটা বুঝবা, বাকিরা বুঝবো না যারা নতুন প্লেয়ার আছে। ছয় ইয়ার টাইটেল যে ব্যানার ওইটা কিন্তু আছে।
এবং প্রাইম লেভেল ছয় করা আছে, দেখতেই পাচ্ছ। সাথে কিন্তু ভালো ভালো কালেকশন অ্যাকাউন্টটিতে রয়েছে। তোমরা যারা নিতে চাও অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা, আমি তোমাদেরকে অপশন দিয়ে দিচ্ছি। চাইলে আমাদের সাথে দেখা করে টাঙ্গাইল এসে আমাদের লোকেশনে এসে আইডি কিন্তু নিয়ে যেতে পারবা। আসলে সময়ের কারণে ইউটিউবে ভিডিও দেওয়া হয় না। আমাদের কাছে অনেক আইডি আছে, যে কোনো বাজেটের আইডি সেল অথবা কিনলে আমাদের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারো। এই ছিল আজকের ভিডিও, ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।